রেচন পদার্থ, ঠিক আছে। দেখ, আমাদের প্রত্যেকটা কোষে কি হয়? বিপাক ক্রিয়া হয়। বিপাক ক্রিয়া বলতে হজম, তাই তো? আমাদের প্রতিটা কোষে কি হয়? বিপাক হয়। আর ওই বিপাকের কোষে বিপাক হয়, সেই জন্য নামটা হচ্ছে কোষীয় বিপাক। কোষে কি হয়? বিপাক হয়, সেই জন্য নামটা হচ্ছে কোষীয় বিপাক। আর এই কোষীয় বিপাক প্রক্রিয়ায় যেগুলো অপ্রয়োজনীয় পদার্থ, মানে আমাদের শরীরে আর প্রয়োজন নাই, অপ্রয়োজনীয় বা দূষিত পদার্থ, দূষিত বা ক্ষতিকর পদার্থ, এই ক্ষতিকর পদার্থগুলোকে শরীর থেকে বের করে দেওয়ার যে পদ্ধতি, সেই পদ্ধতিটাকে বলা হয় রেচন। তাহলে রেচন কোন প্রক্রিয়া উৎপন্ন হয়? কোষীয় বিপাক ক্রিয়ায়। কোষীয় বিপাক ক্রিয়ায় কি উৎপন্ন হয়? অপ্রয়োজনীয়, মানে যেগুলো আমাদের শরীরে প্রয়োজন নাই, অপ্রয়োজনীয়, দূষিত, ঠিক আছে, বা ক্ষতিকর, যেগুলো আমাদের ক্ষতি করে, সেই পদার্থগুলোকে শরীর থেকে বের করে দেওয়ার যে পদ্ধতি, সেই পদ্ধতিটাকে কি বলা হয়? রেচন। তাহলে রেচন হচ্ছে এমন একটা পদ্ধতি যে পদ্ধতিতে কোষের বিপাক ক্রিয়ায় যে অপ্রয়োজনীয়, দূষিত, ক্ষতিকর বর্জ্য পদার্থ বলতে পারি, বর্জ্য পদার্থ, বর্জ্য পদার্থ জানিস তো, এই বর্জ্য পদার্থগুলোকে শরীর থেকে বের করে দেওয়ার নামে হচ্ছে রেচন। আর যদি এগুলো শরীর থেকে বের করে দেয় তাহলে শরীর কি থাকবে? ভালো থাকবে, তাই তো? শরীর সুস্থ থাকবে, আর সুস্থ ও স্বাভাবিক থাকে। এই ক্ষতিকর পদার্থগুলো কি করে হয়, কি করতে হয়? শরীর থেকে বের করতে হয়। ভালোবাসায় আমরা লিখলে নির্গত করতে হয় বা নির্গত হয়, সেই পদ্ধতিকে নির্গত হয়, যার ফলে দেহ সুস্থ ও স্বাভাবিক থাকে, সেটাকে আমরা কি বলবো? রেচন। তাহলে রেচন হচ্ছে এমন একটা পদ্ধতি কোষের বিপাক ক্রিয়ায় যে অপ্রয়োজনীয়, দূষিত, ক্ষতিকর যে পদার্থগুলো, সেই পদার্থগুলো শরীর থেকে বের করে দিয়ে, তাই তো? আর বের করলে কি হবে? শরীর সুস্থ আর স্বাভাবিক থাকবে। এই পদ্ধতিটাকে আমরা কি বলবো? রেচন। পড়ি পরে দেখ একবার প্রান্তিক বই থেকে দেখ রেচনের গুরুত্ব। এক নম্বর বলতে পারি জীবদেহকে কি করে?
সুস্থ স্বাভাবিক।
জীবদেহকে সুস্থ রাখা বা স্বাভাবিক রাখা। জীবদেহকে সুস্থ রাখা কিভাবে সুস্থ রাখে? যেগুলো আমাদের দেহে অপ্রয়োজনীয়, ক্ষতিকর, দূষিত পদার্থগুলোকে কি করে শরীর থেকে, তাহলে ওই জন্য জীবদেহ কি রাখে? এটা রেচনের তো গুরুত্ব এক নম্বর। দু নম্বর শুন, জলের সাম্য রক্ষা করে, জলের ভারসাম্য শরীরে, শরীরে কি করে? জলের ভারসাম্য রক্ষা করে। এটা বেশি মানে পড়ে না, ঠিক আছে, এখান এই প্রশ্নটা খুবই কম পড়ে। জলের ভারসাম্য রক্ষা, তুই ধর বাড়তি যে জল খাবি সেই জলটাও রেচনের মাধ্যমে কি করে দেয়? বাইরে বার করে দেয়, তাই তো? তার মানে জলের ভারসাম্য বজায় থাকে। 3 নাম্বার, জলের ভারসাম্য বুঝতে পারলি তো? এক্সট্রা যেটা জল শরীরে যায় সেটা ঘামের মাধ্যমে হোক, মূত্রের মাধ্যমে হোক, শরীর থেকে কী করে বের করে দেয়। তা 3 নম্বর শুন, পরিবেশের যেগুলো প্রয়োজনীয় উপাদান, পরিবেশের প্রয়োজনীয় উপাদান, ধর কোনো একটা পরিবেশ থেকে তুই উপাদান গ্রহণ করেছিস, তাতে খাবারের মাধ্যমে হোক অন্য কিছুর মাধ্যমে হোক, পরিবেশ থেকে কোনো একটা শরীরে তোর উপাদান গেছে, ধর নাইট্রোজেন গেছে, নাইট্রোজেনে গেছে বা প্রোটিন জাতীয় খাবার খাইছিস, তো ওইগুলো কি করে তোর দেহের থেকে আবার কোথায় যায়? বাইরে বেরিয়ে যায়। মানে পরিবেশ থেকে নিয়েছিলি, আবার কোথায় চলে যায়? পরিবেশেই চলে যায়। তার মানে পরিবেশে ওই উপাদানটা কোনোদিন কমে না, তাই তো? পরিবেশে ধর নাইট্রোজেন, নাইট্রোজেন কত পার্সেন্ট আছে জানিস কি? পড়েছিস? নাইট্রোজেন 77.16% থাকে, এরকম কোথাও পড়েছিস? পড়েছিস কি? পড়িস নি? ঠিক আছে, যাই হলো। নাইট্রোজেনের একটা পরিমাণ আছে, নাইট্রোজেন যখন থেকে পৃথিবী তৈরি হয়েছে তখন থেকে এত পরিমাণেই আছে, না কমে গেছে না বাড়ি গেছে। তার মানে কি, মানুষ ধর নাইট্রোজেনটাকে নিচ্ছে, যতটা নিচ্ছে তারপরে ওটা ততটাই আবার ফিরেই দিচ্ছে। তাহলে পরিবেশের যে উপাদানগুলো, সেই উপাদানগুলো কি কমে যায়? পরিবেশের উপাদানগুলো কোনোদিন কমে না, যতটা পরিবেশ থেকে নেওয়া হয় ততটাই পরিবেশে আবার ঘুরাই দিই। তাহলে পরিবেশের যেগুলো প্রয়োজনীয় উপাদান, সেই উপাদানগুলোর কি থাকে? ভারসাম্য থাকে, ভারসাম্য থাকে। পরিবেশ থেকে যে উপাদানগুলো তুই নিচ্ছিস শরীরে যাচ্ছে, আবার শরীর থেকে গিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে, মানে পরিবেশে ওই উপাদানটার পরিমাণ কোনোদিন কমে না, তাই তো? তাহলে রেচনের আমরা তিনটে গুরুত্ব পাইলাম। 1 নম্বর হচ্ছে সুস্থ রাখা, জলের ভারসাম্য রক্ষা করা, আর 3 নম্বর পাইলাম পরিবেশের যেগুলো প্রয়োজনীয় উপাদান সেগুলো আবার পরিবেশে ফিরিয়ে দেওয়া রেচনের মাধ্যমে। রেচনের গুরুত্ব পড়ে দেখ, দেখ আগে আমরা উদ্ভিদ রেচনের বৈশিষ্ট্যটা পড়াচ্ছি, ঠিক আছে? উদ্ভিদ রেচনের বৈশিষ্ট্য 1 নম্বর, উদ্ভিদ কম বিপাকক্রিয়া করে, বিপাকক্রিয়া কম করে, কম বিপাক ক্রিয়া করে, বিপাকক্রিয়া কম, উদ্ভিদের বিপাকক্রিয়া কম। তাহলে বিপাকক্রিয়া কম, আর তাহলে বিপাকক্রিয়া যদি কম হয় তাহলে রেচন পদার্থ কম উৎপন্ন হবে, এটাই স্বাভাবিক। তাহলে উদ্ভিদ বিপাকক্রিয়া কম করে, কম বিপাকক্রিয়া করে, মানে বিপাকক্রিয়া কম। তাহলে বিপাকক্রিয়া যদি কম হয় তাহলে রেচন পদার্থ কি হবে? কম উৎপন্ন হবে, রেচন পদার্থ কম উৎপন্ন হবে, ঠিক আছে। 2 নম্বর দেখ, প্রাণীদের যে রেচন পদার্থ সেগুলো ক্ষতিকর উদ্ভিদের তুলনায়। প্রাণীদের যে রেচন পদার্থ, প্রাণীদের রেচন পদার্থ, প্রাণীদের রেচনের তুলনায়, এত লিখছি না আমি, প্রাণীদের রেচনের তুলনায় উদ্ভিদের রেচন কম ক্ষতিকর না বেশি? কোনটা বেশি ক্ষতিকর বলতো? প্রাণীদেরটা, প্রাণীদেরটা বেশি ক্ষতিকর। তাহলে আমি কি লিখেছি দেখ, প্রাণীদের রেচনের তুলনায় উদ্ভিদের রেচন বেশি ক্ষতিকর না কম ক্ষতিকর? কম ক্ষতিকর। কে বললে বেশি? বাংলা পড়তে জানিস নি? পুরোপুরি লেখা আছে দেখ, প্রাণীদের রেচনের তুলনায় উদ্ভিদের রেচন, উদ্ভিদ রেচনটা কম ক্ষতিকর। কোনটা বেশি ক্ষতিকর? প্রাণীটা। কিন্তু আমি লেখার সময় কি লিখেছি দেখ, প্রাণীদের রেচনের তুলনায় উদ্ভিদের রেচনটা। আর আমি যদি এইটাই লিখতাম, উদ্ভিদের রেচনের তুলনায় প্রাণীর রেচন, ভাষাটা বুঝতে পারছিস না? 3 নাম্বার, তাহলে উদ্ভিদের রেচনটা কম ক্ষতিকর। যদি এটা কারো না মনে থাকবে তো এইটা লেখার দরকার নাই, এইটা লিখবি উদ্ভিদের রেচন কম ক্ষতিকর, এটা তো লিখতে পারবি, উদ্ভিদের রেচন কম ক্ষতিকর, এটা তো কোনো অসুবিধা নেই তো। আর বিপাক ক্রিয়া কম, তাহলে রেচন পদার্থ, আর যেহেতু রেচন পদার্থ এদের কম, সেই জন্য এদের কোনো নির্দিষ্ট রেচন অঙ্গ নাই, নির্দিষ্ট কোনো রেচন অঙ্গ নেই, কোনো নির্দিষ্ট রেচন অঙ্গ নেই। কাদের নাই? উদ্ভিদের না প্রাণীদের? এদের রেচন অঙ্গও নাই আর রেচন তন্ত্রও নাই, রেচন অঙ্গ বা রেচন তন্ত্র কিছু নাই এদের, ঠিক আছে। কেননা বিপাক ক্রিয়া কম, রেচন পদার্থ, তাহলে রেচন পদার্থ কম, সেই জন্য নির্দিষ্ট কোনো রেচন অঙ্গ নাই। আর ইয়াদের রেচন তন্ত্রটা, রেচন তন্ত্র তো নাই, রেচন অঙ্গ নাই, ঠিক আছে। ওরা অন্যভাবে একটা রেচন পদার্থ ত্যাগ করে, সেটা আমরা বলবো। এই তিনটেই করবি, ঠিক আছে। পড়ে দেখ, এটা তো উদ্ভিদের রেচনের বৈশিষ্ট্য হলো। আরেকটা এটা লিখে নিতে পারিস যে উদ্ভিদ রেচন পদার্থটাকে সঞ্চিত করতে পারে, জমা রাখতে পারে। উদ্ভিদ রেচন পদার্থকে কিছুদিন জমা রাখতে পারে, ঠিক আছে। এবারে শুন, জলসাম্য রক্ষায় রেচনের ভূমিকা, এটা নতুন কিছু না, এটা পড়েছি আমরা। জলসাম্য রক্ষায়, যখন আমাদের দেহে জল বলতে আমাদের দেহে কি কি আছে বলতো? রক্ত, ও লসিকা, এই দুটার বেশিরভাগ উপাদানটা জল। রক্ত আর লসিকার বেশিরভাগ উপাদানটা হচ্ছে জল। তাহলে জল দরকার তো, তাহলে আমরা সেই জলটা পানীয়ের মাধ্যমে ব্যবহার করি, তাই তো? আর যেটা বাড়তি জল চলে যাচ্ছে, যেটা আমাদের রক্ত বা লসিকায় লাগবে নাই, সেই জলটা মূত্রের মাধ্যমে বা ঘামের মাধ্যমে দেহ থেকে বাইরে বেরিয়ে যায়। তাহলে জলসাম্য রক্ষা করছে না? যখন কমিয়ে যাচ্ছে তখন আমরা গ্রহণ করছি, আর যখন বাড়িয়ে যাচ্ছে সেটা কি করে দিচ্ছে? বাইরে বার করে দিচ্ছে। তাহলে জলের সাম্য রক্ষা করছে না, মানে জল বাড়িতে দিচ্ছে না, যতটা দরকার ততটা রাখছে, আর যতটা বাড়তি সে বাড়তি জলটা কি করে দিচ্ছে? বাইরে বের করে দিচ্ছে। কিভাবে? মূত্রের মাধ্যমে আর ঘামের মাধ্যমে। তাহলে জলসাম্য রক্ষায় রেচনের ভূমিকা হয়ে গেছে। দেখ, উদ্ভিদের রেচন পদার্থ, উদ্ভিদের কোনো নির্দিষ্ট রেচন অঙ্গ আছে উদ্ভিদের? উদ্ভিদের কোনো নির্দিষ্ট রেচন অঙ্গ নাই, রেচনতন্ত্র, রেচন অঙ্গ রেচনতন্ত্র নাই। তাহলে ওরা সরাসরি না দেহ থেকে বাইরে বের করতে পারে না। ওদের যে রেচন পদার্থ, সে রেচন পদার্থটা সরাসরি বাইরে বের করতে, রেচন অঙ্গই নেই, কি করে বার করবে? রেচন অঙ্গই নেই, দেহ থেকে বার করতে পারে না সরাসরি। ওরা কি করে? প্রথমে জমা রাখে, শরীরে জমা রাখে, নিয়ে পরে তারপরে কিছুদিন পর হয়তো বার করে দিই। তো এইটা বার করে দেওয়ার প্রথম যে পদ্ধতি, সেই পদ্ধতিটা দেখ, পত্রমোচন। তো দেখবি এই কিছুদিন আগে যখন শীতকাল শেষ হলো, তখন দেখবি অনেক গাছ পাতাগুলো কি করে দিচ্ছিল? ফেলে দিচ্ছিল, পাতা ঝরে যাচ্ছিল না? এই ভূগোলে পড়ে থাকবি, এই উদ্ভিদগুলোকে কি উদ্ভিদ বলা হয়? পড়েছিস? পর্ণমোচী উদ্ভিদ বলে কোথাও পড়েছিস ভূগোলে? পর্ণমোচী উদ্ভিদ, যে উদ্ভিদের পাতাগুলো ঝরে যায়, ওইখানে ভূগোলে পড়েছিস, ফলাফল পড়েছিস। কারণ কি? কারণ হচ্ছে পত্রমোচন। কেন করছে? রেচন পদার্থ ত্যাগ করছে। পর্ণমোচী উদ্ভিদ নাম কি বল? শাল, সেগুন, আর কি বলতে পারি বল? হ্যাঁ হ্যাঁ, জাম বলতে পারি, আর কাঁঠাল বলতে পারি। এগুলো সব হচ্ছে কি? পর্ণমোচী উদ্ভিদ। এমন উদ্ভিদ যে উদ্ভিদগুলো পাতাগুলোকে কি করে দেয়? ফেলে দেয়। কেন কি করে দেখ, পাতাগুলো তো প্রথমে রেচন পদার্থটা কি করে? পাতাতে রেচন পদার্থটা জমা করলো, জমা করার পর পাতাগুলো কি করে দেয়? ফেলে দেয়, তাই তো? আর এইবারে যদি পাতাগুলো ফেলে দিচ্ছে, মানে রেচন পদার্থ সরিয়ে যাচ্ছে। কোন কোন উদ্ভিদ করে? শাল, সেগুন, জাম, কাঁঠাল, আম, মানে এগুলো আমাদের ধারে পাশে দেখতে পাওয়া যায়। তাহলে বেশিরভাগই পর্ণমোচী উদ্ভিদ। তাহলে পর্ণমোচী উদ্ভিদরা পাতাগুলোকে কি করে দেয়? মোচন করে দেয়। সেই জন্য নাম, পদ্ধতির নাম হচ্ছে পত্রমোচন। পাতাটাকে কি করে দেয়? মোচন করে দেয়। এইভাবে রেচন পদার্থ ত্যাগ করে। তাহলে পত্রমোচনের মাধ্যমে রেচন পদার্থ ত্যাগ করে, নাম কি? শাল, সেগুন, আম, জাম, কাঁঠাল।
বুঝতে পেরেছিস? এটা হচ্ছে পর্ণমোচী। আর দেখ, পর্ণমোচীর তো পাতা ত্যাগ করে, কিন্তু আর একটা উদ্ভিদের নাম শুনে থাকবি তোরা, চিরহরিৎ। নাম শুনেছিস চিরহরিৎ? তো চিরহরিৎ যে অরণ্য, ওরাও পাতা ফেলে কিন্তু খুবই কম পরিমাণে। চিরহরিৎ সে সারা বছর সবুজ থাকে, কোথাও পড়েছিস চিরহরিৎ? তো ওরাও পাতা ফেলে কিন্তু খুবই কম পরিমাণে ফেলে। তাহলে একটা হলো পর্ণমোচী। নেক্সট শুন, নেক্সট হচ্ছে বাকল মোচন। বাকল মোচন। পেয়ারা গাছ দেখেছিস? পেয়ারা গাছ, পেয়ারা গাছে দেখবি ছালটা ছাড়ি ছাড়ি যায়, দেখেছিস? অর্জুন গাছ দেখেছিস? অর্জুন। তাহলে কি কি গাছ বললাম? অর্জুন, পেয়ারা, এইসব গাছগুলা, অর্জুন, পেয়ারা, এইসব গাছগুলা বাকল, বাকল মানে ছাল, দেখবি কাণ্ডটার থেকে ছালগুলো খুশি খুশি পড়ে, তাই তো? তাহলে অর্জুন, পেয়ারা, এই গাছগুলা কিসের মাধ্যমে রেচন পদার্থ ত্যাগ করে? ছালের মাধ্যমে বা বাকলের মাধ্যমে। দেখবি বাকলগুলো ছাড়িয়ে যায় না, আঞ্জির গাছে দেখবি ছালগুলো ছাড়িয়ে যায়। তাহলে মানে বাকল মোচন কারা করে? অর্জুন, পেয়ারা, ঠিক আছে? তাহলে এরা করে বাকল মোচন। পত্রমোচন কারা করে? ওরা পাতাগুলোকে ছাড়িয়ে দেয়। ওরা কি করে? পাতাগুলোকে ফেলে দেয়। এরা কিসের মাধ্যমে করে? বাকলের মাধ্যমে, মানে ছালের মাধ্যমে। আর একটা আছে শুন, 3 নাম্বার আছে ফল মোচন। তো কিছু কিছু উদ্ভিদের বিপাক ক্রিয়ায় অ্যাসিড তৈরি হয়, ভালো করে শুনবি। কিছু কিছু উদ্ভিদের বিপাক ক্রিয়ায় কি তৈরি হয়? অ্যাসিড তৈরি হয়, অ্যাসিড। কিছু কিছু গাছে অ্যাসিড তৈরি হয়। আর গাছটা জীব না জড়? বড় তো জীব। তাহলে এই অ্যাসিডটাকে জৈব অ্যাসিড বলতে পারি। কিছু কিছু গাছ বিপাক ক্রিয়ায় কি করে? অ্যাসিড তৈরি করে। আর অ্যাসিডটা কি অ্যাসিড? জৈব অ্যাসিড না অজৈব অ্যাসিড? জৈব অ্যাসিড, ঠিক আছে। আর এই জৈব অ্যাসিডটাকে ফলে জমা রাখে। কোথায় জমা রাখে? ফলে জমা রাখে। নি ফলটা কিছুদিন পর কি হয়ে যায়? ফলটা পড়ে যায়, গাছ থেকে পড়ে যায়, মানে রেচন পদার্থ বেরিয়ে গেল কিনা? ওর যে রেচন পদার্থ, সেই রেচন পদার্থটা জমা রাখলো ফলে। কিসে জমা রাখলো? কিছুদিন পর ফলটা পড়ে যাবে, তার রেচন পদার্থ ওর দেহ থেকে সরে গেল। দেখ যেমন পড়ে থাকবি তেঁতুল, নাম শুনেছিস তেঁতুল? তেঁতুলে আছে টারটারিক অ্যাসিড।
Tartaric acid. Apple নাম শুনেছিস? আপেল, ওই রাজুদার আপেল নয়, রাজুদার আপেল পেঁয়াজ, ওই আপেল পেঁয়াজ নয়, ঠিক আছে? আপেল, আপেল, রাজুদার নাম শুনিস নি? হ্যাঁ, তেঁতুল হচ্ছে টার্টারিক অ্যাসিড আর আপেল হচ্ছে ম্যালিক অ্যাসিড। ম্যালিক, আপেলে কোন অ্যাসিড আছে? Malic acid. তেঁতুলে টার্টারিক অ্যাসিড। লেবুতে, লেবুতে আছে সাইট্রিক অ্যাসিড, সাইট্রিক অ্যাসিড। এই অ্যাসিডগুলা কি করে? উদ্ভিদ প্রথমে বিপাক ক্রিয়া করে। উদ্ভিদ প্রথমে কি করে? বিপাক ক্রিয়া করে। বিপাক ক্রিয়ায় কি তৈরি হয়? জৈব অ্যাসিড। আর এই জৈব অ্যাসিডটা কোথায় জমা রাখে? ফলে। আর ফলটা কিছুদিন পর ফলটা কি যে পড়ে যায়, দেখ ফল মোচন আছে, বাকল মানে বাকল ছাড়িয়ে যায়, পত্র মোচন মানে পাতাগুলো ছাড়িয়ে যায়। তাহলে জৈব অ্যাসিডটা ফলে জমা রাখে, কিছুদিন পর ফলটা পড়ে যায়, তার মানে রেচন পদার্থ সরে গেল, তাই তো? তেঁতুলে কোন অ্যাসিড আছে? টার্টারিক। আপেলে আর লেবুতে? আর কোনো উদাহরণ আছে কি বইয়ে? এই তিনটে আছে মনে হয় নাকি? ঠিক আছে, এইগুলো পড়ে পড়ে দেখ। শুন, উদ্ভিদের যে রেচন পদার্থ আছে, উদ্ভিদের রেচন পদার্থকে দুভাগে ভাগ করা যায়। উদ্ভিদের রেচন পদার্থকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে নাইট্রোজেন যুক্ত আর একটা হচ্ছে নাইট্রোজেন বিহীন। নাইট্রোজেন যুক্ত আর নাইট্রোজেন বিহীন। আমি পুরাটা লিখছি না, তোরা পুরাটা লিখবি। আমি এখানে লিখলাম N2 যুক্ত আর এখানে লিখলাম N2 বিহীন। N2 মানে কেন লিখলাম বলতো? নাইট্রোজেনের সংকেত হচ্ছে N2, তাহলে এটা হচ্ছে নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ আর ওইটা হচ্ছে নাইট্রোজেন বিহীন রেচন পদার্থ। তো নাইট্রোজেন যুক্ত নাইট্রোজেন বিহীন তো পড়বো, তার আগে নাইট্রোজেন যুক্ততে একটা সংজ্ঞা আছে, ঠিক আছে? সেই সংজ্ঞাটা হচ্ছে উপক্ষার। উপক্ষার, উপক্ষারের আগে বৈশিষ্ট্যগুলো দেখ। উপক্ষার এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, দেখ নাইট্রোজেন যুক্ত মানে এটা প্রোটিনটাকে যদি হজম করা হয় তখন এটা তৈরি হয় প্রোটিন। তাহলে কিসের ফলে তৈরি হয়? প্রোটিন বিপাকে তৈরি হয়, প্রোটিন বিপাকের ফলে উৎপন্ন হয়। কি করে উৎপন্ন হয়? প্রোটিন বিপাকে উৎপন্ন হয়। প্রোটিন বিপাক করলে উপক্ষার তৈরি হবে। বৈশিষ্ট্য পড়াচ্ছি, বৈশিষ্ট্য। উপক্ষারের এক নম্বর বৈশিষ্ট্য, উপক্ষারের কি নাম? প্রোটিন বিপাকের ফলে উৎপন্ন। দু নম্বর, ইয়া স্বাদটা হচ্ছে তৃতীয়া, স্বাদটা তৃতীয়া, তাহলে কি লিখবো?
তিক্ত স্বাদযুক্ত, তিক্ত স্বাদযুক্ত। তাহলে দুটো বৈশিষ্ট্য পেলাম, একটা হচ্ছে কি প্রোটিন বিপাকের ফলে উৎপন্ন হয়। তাহলে কোন বিপাকের ফলে উৎপন্ন হয়? Carbohydrate, protein, fat. Protein বিপাকের ফলে উৎপন্ন হয়, তিক্ত স্বাদযুক্ত। 3 নম্বর শুন, জলে গুলে না, জলে গুলে না, ওটাকে ভালো ভাষায় লিখবো জলে দ্রবীভূত হয় না, জলে দ্রবীভূত হয় না। তাহলে কিসে দ্রবীভূত হয়? ইথার। ইথার নাম শুনেছিস ইথারের? ইথার বা কোহল, ইথারে দ্রবীভূত হয় সব, ইথারে দ্রবীভূত হয়। তাহলে কি কি বৈশিষ্ট্য বললাম? 1 নম্বর প্রোটিন বিপাকের ফলে উৎপন্ন হয়, 2 নম্বর হচ্ছে তিক্ত স্বাদযুক্ত, 3 নম্বর জলে দ্রবীভূত হয় না, কিসে দ্রবীভূত হয়? ইথারে দ্রবীভূত হয়। 4 নম্বর শুন, এর ঔষধি গুণ আছে। কি গুণ আছে? ঔষধি গুণ, ঔষধি গুণ আছে। ঔষধি গুণ আছে মানে দেখবি যখন সর্দি হয় তখন দেখবি তুলসী পাতা খেতে বলে, তার মানে ওর ঔষধি গুণ আছে, তাই তো? সেরকম আরও কিছু কিছু নাম আছে, আমরা পড়ব, ঠিক আছে? তো এইটাকে বলা হয় উপক্ষার। তাহলে উপক্ষারের বৈশিষ্ট্য কি? প্রোটিন বিপাকের ফলে স্বাদটা কেমন? জলে গুলে যায়, জলে গুলে না, মানে জলে দ্রবীভূত হয় না, কিসে গুলে যায়? ইথারে, ঠিক আছে? আর ঔষধি গুণ আছে, সেইটাকে আমরা কি বলবো? সেই রেচন পদার্থটাকে আমরা বলবো উপক্ষার। তাহলে বৈশিষ্ট্য সংজ্ঞা একসাথে হয়ে যাবে। বৈশিষ্ট্য যদি পড়ে তাহলে কি লিখবো? প্রোটিন বিপাকের ফলে উৎপন্ন, তিক্ত স্বাদযুক্ত, জলে দ্রবীভূত হয় না কিন্তু ইথারে দ্রবীভূত হয় এবং ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদের রেচন পদার্থকে উপক্ষার বলে। ক্লিয়ার হয়েছে? পড়ে পড়ে দেখ উপক্ষার।